ঝিনাইদহের মহেশপুর উপজেলার সুন্দরপুর গ্রামে দাঁড়িয়ে আছে প্রায় দুই শতাব্দীর পুরনো জমিদার বাড়ি। এক সময় সেখানে ছিল ঐশ্বর্য আর আভিজাত্যের দাপট, আজ তা পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। অতীতের সাক্ষী এই প্রাসাদটি গড়ে উঠেছিল চৌধুরী পরিবারের হাতে। মুঘল আর ব্রিটিশ স্থাপত্যশৈলীর অসাধারণ মিশ্রণে গড়া এই বাড়িটি একসময় ছিল গৌরবের প্রতীক। পঞ্চাশ একরের উপর বিস্তৃত ছিল এর রাজকীয় অন্দরমহল। এই বাড়িতেই অতিথি হয়ে এসেছেন দেশের প্রখ্যাত নেতা হুসাইন শহীদ সোহরাওয়ার্দী আর শেরে বাংলা এ কে ফজলুল হক। শুধু জমিদারি নয়, এই বাড়িটি ছিল রাজনীতি আর সামাজিক ইতিহাসের সাক্ষী। কিন্তু জমিদারি প্রথা অবসানের পর সব কিছু বদলে গেছে। আজ এই বাড়ি ভেঙে পড়েছে, রক্ষণাবেক্ষণের অভাবে হারিয়ে যাচ্ছে এর ঐতিহ্য। কিছু বংশধর এখনও সুন্দরপুরে থাকেন, কিন্তু তাদের সাধ্যের বাইরে এত বড় স্থাপনা রক্ষা করা। স্থানীয়রা চান সরকার উদ্যোগ নিক, এই বাড়ি হোক সংরক্ষিত, হয়ে উঠুক পর্যটন কেন্দ্র। সুন্দরপুর জমিদার বাড়ি শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি একটি যুগের স্মারক। সংরক্ষণের উদ্যোগ না নিলে হারিয়ে যাবে এদেশের এক অমূল্য ঐতিহ্য।